আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজা বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয়ে গেছে। এর ফলে গাজার ভবিষ্যৎ নির্ধারণ করার জন্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারল। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যে বিশ দফা শান্তি পরিকল্পনা করেছিলেন তারও একটা অনুমোদন তিনি পেয়ে গেলেন। এখন গাজা পুনর্গঠন করা, গাজার ভবিষ্যৎ নির্ধারণ করার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প বেশ কিছু পদক্ষেপ নিতে যাবেন। এই প্রস্তাবে কি বলা হয়েছে, কি কি বিষয় অনুমোদন করা হলো, গাজাতে এখন কি ঘটবে এবং সেখানকার স্বাধীনতাকামী সংগঠন হামাস কি বলছে, এসব বিষয় নিয়ে চলুন আলোচনা করি। সবার আগে আপনাদেরকে জানাই যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবটি তেরোটি ভোট পেয়েছে। সর্বসম্মত মানে সবাই পক্ষে ভোট দিয়েছে, কেউ বিপক্ষে ভোট দেয়নি। যদিও এই প্রস্তাবের সমালোচনা করেছিল রাশিয়া এবং চীন, তারা ফাইনালি এসে দেখা গেল যে ভোটদানে বিরত থেকেছে এবং সমালোচনা করে রাশিয়া এবং চীন বলেছিল যে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের মধ্যে দুই রাষ্ট্র সমাধানের ব্যাপারে জোরালো পদক্ষেপের কথা কিছু বলা হয়নি, জাতিসংঘের অংশগ্রহণ করার কথা কিছু বলা হয়নি, যে স্টেবিলাইজেশন ফোর্স বা একটা রক্ষী বাহিনী করার কথা বলা হয়েছে সেই বাহিনী কার নিয়ন্ত্রণে থাকবে সে ব্যাপারে স্পষ্ট করে কিছু বলা হয়নি। কিন্তু ফাইনালি আশঙ্কা থাকার পরেও দেখা গেল যে রাশিয়া এবং চীন তাদের ভেটো প্রয়োগ করেনি। এর কারণ হিসাবে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবটিকে বেশ কয়েকটি আরব এবং মুসলিম দেশ সমর্থন জানিয়েছে। এই দেশগুলোর মধ্যে রয়েছে সৌদি আরব, মিশর, কাতার, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুরস্ক। এবং এই দেশগুলোর সমর্থনের কারণে ডোনাল্ড ট্রাম্প তার যে প্রস্তাব, সেই প্রস্তাবের ভাষাতেও কিছু পরিবর্তন এনেছিলেন এবং তার ফাইনাল যেই স্ক্রিপ্ট তিনি উপস্থাপন করেছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে, সেখানে তিনি ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং একটা রাষ্ট্র প্রতিষ্ঠার বিশ্বাসযোগ্য পথের কথা উল্লেখ করেছেন। সুতরাং যেই তেরোটি দেশের ভোট পাওয়ার পর এখন জাতিসংঘের একটা অনুমোদন ডোনাল্ড ট্রাম্প তার প্রস্তাবের পক্ষে পেলেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা পনেরোটি, তার মধ্যে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র যাদের ভেটো পাওয়ার রয়েছে। অর্থাৎ কোনো একটা রাষ্ট্র যদি কোনো একটা প্রস্তাবে ভেটো দেয় তাহলে সেই প্রস্তাবটি আর পাশ হয় না। বাকি যেই অস্থায়ী সদস্য দশটি রাষ্ট্র রয়েছে তারা দুই বছরের জন্য নির্বাচিত হয় এবং একটা প্রস্তাব পাশ হওয়ার জন্য নয়টি ভোট পেতে হয়। ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব তেরোটি ভোট পেয়েছে। কি রয়েছে ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবের মধ্যে? দুটো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। নাম্বার ওয়ান, একটা স্টেবিলাইজেশন ফোর্স বা শান্তিরক্ষী বাহিনী গাজাতে কাজ করবে। দ্বিতীয়ত হলো যে গাজা পরিচালনা করার জন্য একটা বোর্ড অফ পিস গঠন করা হবে। এখন এই যে স্টেবিলাইজেশন ফোর্স, এটিতে কয়টি দেশের সেনাবাহিনী অংশগ্রহণ করবে এ ব্যাপারে এখনো স্পষ্ট করে কিছু বলা হয়নি, কিন্তু বলা হয়েছে যে বিভিন্ন দেশ সেনা পাঠাবে এবং এখানে একটা বাহিনী গঠন করা হবে। এই বাহিনী কাজ করবে ইসরায়েলের সঙ্গে, এই বাহিনী কাজ করবে মিশরের সঙ্গে এবং এই বাহিনী কাজ করবে গাজায় যাচাই বাছাই করে নতুন করে গড়ে তোলা পুলিশ বাহিনীর সঙ্গে। বর্তমানে যে পুলিশ বাহিনী রয়েছে গাজায় সেটি হামাস পরিচালিত, কাজে এই বাহিনীও বদলে ফেলা হবে। এখন এই যে স্টেবিলাইজেশন ফোর্স, তাদের কাজ হবে গাজাকে বেসামরিকীকরণ করা, অর্থাৎ সেখানে যে একটা অনেক সামরিক গ্রুপ তৈরি হয়েছে সেগুলোকে ভেঙে দেওয়া, হামাস সহ অরাজনৈতিক যত সংগঠন রয়েছে তাদের যাদের হাতে অস্ত্র রয়েছে সেসব অস্ত্রগুলোকে সরিয়ে দেওয়া এবং সেখানকার সাধারণ জনগণকে সহযোগিতা করা। এখন সর্বশেষ টেলিগ্রামে একটি বার্তা দিয়ে হামাসের তরফ থেকে জানানো হয়েছে যে তারা ডোনাল্ড ট্রাম্পের এই যে রক্ষী বাহিনী মোতায়েন করার এই প্রস্তাবকে তারা সমর্থন করছে না এবং তারা বলছে যে গাজার উপরে বিদেশি অভিভাবকত্ব যে চাপিয়ে দেওয়া হচ্ছে এটিকে তারা সমর্থন করে না এবং তারা বলছে যে নতুন যে বাহিনী গঠন করা হচ্ছে বহুজাতিক, এই বাহিনী এসে ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যখন কাজ করবে তখন তারা নিরপেক্ষতা হারাবে এবং তারা দখলদার বাহিনী, অর্থাৎ ইসরায়েলকে হামাস দখলদার হিসেবে বলে এবং হামাস হলো ফিলিস্তিনের জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে হামাস হলো একটা সন্ত্রাসী সংগঠন এবং হামাস ইসরায়েলকে বলে দখলদার বাহিনী এবং এই দখলদার বাহিনীর পক্ষ হয়ে এই বাহিনী কাজ করবে, যেটি ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের আওতায় তৈরি করা হবে এবং তারা অচিরেই নিরপেক্ষতা হারাবে বলে হামাসের তরফ থেকে বলা হয়েছে। এবং আরেকটি বিষয় হলো বোর্ড অফ পিস গঠন করা হবে, যার সদস্য অচিরেই নিয়োগ দেওয়া হবে। ধারণা করা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই বোর্ডের প্রধান হতে পারেন এবং গাজা তিনি পরিচালনা করবেন। এখন তারাও গাজার পুলিশ বাহিনীর সঙ্গে বা নতুন যে বাহিনী গঠন করা হচ্ছে তাদের সঙ্গে মিলে কাজ করবে এবং তাদের কাজ হবে গাজাকে পুনর্গঠন করা। গাজা পুনর্গঠন করার জন্য যে টাকা পয়সা লাগবে সেটি জাতিসংঘের একটা ফান্ড থেকে আসবে, এটি এখনো পর্যন্ত বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যে বিশ দফা শান্তি পরিকল্পনা, তার প্রথম দফার কার্যক্রম অনুযায়ী হামাস তাদের হাতে আটকে থাকা জিম্মিদেরকে ছেড়ে দিয়েছে এবং জিম্মিদের মরদেহ হস্তান্তর করেছে এবং ইসরায়েল এবং গাজার ভেতরে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যদিও এর মাঝে ইসরায়েল বেশ কিছু হামলা চালিয়েছে, কিন্তু সেখানে যুদ্ধটা থেমেছে, এটি আমরা বলতে পারি। ডোনাল্ড ট্রাম্পের এই উদ্যোগের মধ্য দিয়ে দু হাজার তেইশ সালে সাতই অক্টোবরের পর থেকে যে যুদ্ধ শুরু হয়েছিল তা বন্ধ হয়েছে। দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাস একটা হামলা চালিয়েছিল ইসরায়েলে, যেখানে বারোশো ইসরায়েলি মানুষ প্রাণ হারিয়েছিলেন এবং দুশো একান্ন জনকে তারা জিম্মি করে ধরে নিয়ে এসেছিল। এরপর হামাস নির্মূল করা এবং জিম্মিদের ছাড়িয়ে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা নৃশংস যুদ্ধ ফিলিস্তিনের উপর চাপিয়ে দেন, যে যুদ্ধে গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী উনসত্তর হাজারেরও বেশি মানুষ মারা গেছে, যাদের মধ্যে নারী রয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব উত্থাপন করেছেন, জাতিসংঘে যা পাশ করেছে, তা কি সেখানে দুই রাষ্ট্রের সমাধান করবে, দুটো আলাদা রাষ্ট্র কি তৈরি করবে? এই প্রশ্ন এখন সামনে এসেছে। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।